আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি যে কোনো রোগের জন্য একটি নকশা দেন, তো দেখেন আমি আপনাদের মাঝে আজকে যে যে নকশাটা উন্মুক্ত করে দিচ্ছি, এটা যে কোনো যে কোনো রোগের জন্য, যে কোনো রোগ হোক না কেন, আপনারা সাত দিন এই নকশাটা পানির মধ্যে ভিজিয়ে আপনারা সাত দিন গোসল করবেন। এটা সাত দিন পানির ভিতরে দিয়ে সাত দিন এই নকশাটা দিয়ে গোসল করবেন। এটা নিয়াত করে নেবেন, আল্লাহর রহমতে আপনার মুক্তি পাবেন এবং মসজিদ মন্দিরেতে কিছু দান করে দেবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এই নকশাটা পানিতে ভিজিয়ে রেখে আপনারা সাত দিন খাবেন। সাত দিন খাবেন। এটা আপনারা নিয়াত করে খান, দেখবেন আল্লাহ মাফ করবে, এতে কোনো সন্দেহ নাই। এইটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, লিখে স্ক্রিনশট দেওয়া নিয়ে গেল। এবার আপনারা যে কোনো একটা ভালো পাত্রে যে ব্যক্তি খাবে সেই ব্যক্তির নাম লিখে সেই পানির ভিতরে দিয়ে সাত দিন খাবে। এরপরে যেটা দিচ্ছি নকশা, এটা কবচে পুড়ে যদি পুরুষ হয় ডান হাতে বা গলায়, মেয়ে যদি হয় বাম হাতে বা গলায়। এই সেই নকশাটা, এডে যদি পারেন রুহর তাবিজি ভরবেন, না পারলে লোহা তা নাহলে তামা। আপনাদের নাম লিখবেন, যে লোক ব্যবহার করবে সেই লোকের নাম, এবং যদি মেয়ে হয় তাহলে তার মার নাম, আর যদি ছেলে হয় তাহলে তার পিতার নাম লিখে রুহর তাবিজের ভিতরে বা রুহ রুহর ডোলের ভিতরে বা লোহার মাদুলির ভিতরে বা তামার মাদুলির ভিতরে পুড়ে, যদি মেয়ে হয় বাম হাতে বা গলায়, যদি ছেলে হয় তার ডাইন হাতে বা গলায়। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এর সাথে আমি আরেকটা দিচ্ছি, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র। হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ। স্ক্রিনশট দিয়ে নেন।